শর্টকাট না, প্রসেসটা বুঝতে হবে, কোর ফাংশনটাকে বুঝতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডভাইস। এখন দেখো, dash advice he gave me was very useful. এই যে অ্যাডভাইসটা দিলাম এটাও ভেরি ইউজফুল হবে, এটা খুব কম মানুষ বুঝতে পারবে। তাহলে এখানে হবে কি, a few advice or some advice or much advice or many advice, কোনটা হবে বলো তো? তোমরা উত্তর করার চেষ্টা করো। এখানে দেখো অ্যাডভাইস, সে কিন্তু একটা নন কাউন্ট Noun. সে কি বলতো ভাইয়া? Non count noun. So non count noun এর পূর্বে বা এর ডিটারমাইনার হিসেবে আমি কখনোই এ ফিউ ব্যবহার করতে পারবো না, because a few এর পরে আমি যদি এভাবে লিখি যে এ ফিউ, এরপরে কিন্তু আমাকে পেন্স লিখতে হবে। ওকে, আচ্ছা, সো যেহেতু আমার কি এ ফিউ এরপরে যেহেতু আছে আমার advice which is non count, এর জন্য আমি কি এই এ ফিউটাকে কেটে দিলাম অপশন হিসেবে। এখন সাম সে হতে পারে, because এই আগের প্রশ্নেই আমরা শিখেছি যে তোমার সাম এর পরে কি একটা নন কাউন্ট নাউনও আসতে পারে, আবার কাউন্ট প্লুরালও আসতে পারে। সো সামটা থাকুক। মাচ হবে because সে কিন্তু নন কাউন্টেরই ডিটারমাইনার। আর মেনি আবার হবে না, because ও সবসময় কি, এখানে আমি এইভাবে বলতে পারি যে মেনি পেন্স। ওকে, আচ্ছা, তাহলে দুটো অপশন আমি কাটলাম। এখন কথা হলো সাম হবে নাকি মাচ হবে। দেখো, much advice he gave me was very useful অথবা some advice he gave me was very useful. এইভাবে he gave me, এটা কিন্তু একটা ডিপেন্ডেন্ট ক্লজ, সো এটুকুকে আমি কেটে দিলাম। তাহলে আমি এখন দেখো তোমার বললাম যে সাম অ্যাডভাইস ওয়াজ ভেরি কি ইউজফুল অথবা much advice was very useful. এর মধ্যে আমি এক্সট্রা ইনফরমেশনের জন্য একটা ডিপেন্ডেন্ট ক্লজ আনলাম। এখন here is the catch, বুঝো, he gave me মানে আমি এমনটা বলি না যে যতগুলো অ্যাডভাইস সে আমাকে দিয়েছে তার মধ্যে সাম মানে কিছু ছিল কি ইউজফুল, অনেক ব্যবহারযোগ্য, অনেক বেশি প্র্যাকটিক্যাল ছিল, এইভাবে বলতে পারি না? বলতে পারি। সিমিলার কথাটা কিন্তু এখানেও বলছে যে some advice he gave me was very useful, তার মানে some advice was very useful, এটা আমি কিন্তু একটা ডিপেন্ডেন্ট ক্লজে, ইন্ডিপেন্ডেন্ট ক্লজে বলতে পারতাম। এর আগে এর মধ্যে একটা ডিপেন্ডেন্ট ক্লজটা এনে তোমাকে কি করলাম ভাইয়া, কনফিউজড করলাম। এটাই কিন্তু এক্সামে করবে, বিশ্বাস করো, এই কনফিউশনটাই তোমাদেরকে ধরিয়ে দেয় আর তোমরা ভুল করে চলে আসো।